নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আমিও যথেষ্ট ভালো আছি। তো বন্ধুরা, শীত তো প্রায় যাবার পথে, প্রায় যাবে যাবে ভাব। তো শীতের সবজি কিন্তু শেষের দিকে। তো কি কি সবজি রয়েছে বর্তমান তাই নিয়ে ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে করে দেখাবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো Green Nursery-তে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু টুকটাক শাকসবজি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন মটরশুঁটি, কত সুন্দর হয়েছে মটরশুঁটি। তারপরে কিছুটা টমেটো দেখিয়েছি, আরও আগামীতে দেখাবো, দেখতে থাকুন। তো এই যে এখানে রয়েছে একটি ভাজা খাওয়া বেগুন, যে বড় বড় বেগুনগুলো হয়, তো সেই বেগুন গাছের পাতাগুলো মোটামুটি কয়েকদিন থেকে ফেলবো ফেলবো করে আর ফেলাটা হচ্ছিল না, তো এখনই ফেলে দিলাম। কেননা বেগুন গাছের এই পাতাগুলো বয়স হয়ে গেছে, আর বয়স্ক পাতা আমাদের গাছে রেখে কোনো লাভ নেই, তাই পাতাগুলোকে ভেঙে ফেলে দিলাম। তো আপনাদের সামনেই সেটা শেয়ার করলাম। এখানে দুটো গাছ রয়েছে, দুটো গাছই কিন্তু এই দেখুন সুন্দর সুন্দর বেগুন হয়েছে। তো পাতাগুলো ফেলে দিলাম, যাই হোক। তারপরে বন্ধুরা দেখুন এই যে টমেটো গাছ, এই টমেটো গাছগুলো আমার সববার প্রথমে বসানো, তাই টমেটো কিন্তু প্রায় শেষের দিকে। দেখতেই পাচ্ছেন গাছ গাছ কিন্তু অর্ধেকটা মরে এসেছে, দেখতেই পেলেন। তারপরে রয়েছে আমার এখানে কমলা লেবু। দেখুন কমলা লেবুগুলো কিন্তু পেকে এসেছে, খুবই সুন্দর লাগছে দেখতে, দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর। তো আজকের ভিডিওতে কিন্তু বেশি ফল এবং ফুল তো দেখাবো না, কেননা ভিডিওটি বেশি বড় হয়ে যাবে, তাই ছোটোর মধ্যে আপনাদের সঙ্গে শুধুমাত্র কয়েকটি সবজি তাই শেয়ার করাবো। তো সঙ্গে দুটো একটা ফল দেখালাম, যাই হোক দুটো একটা ফলই দেখাবো, বেশি বড় করব না, অন্য ভিডিওতে ফল দেখাবো সে যাই হোক। তারপরে দেখুন বন্ধুরা এখানে যে মূলোগুলো রয়েছে, এখান থেকে কিন্তু প্রায়ই আমরা মূলো তুলে নিই, অনেকটা বড় বড় মূলো হয়েছে। তো এখনও গাছে কিন্তু বেশ কয়েকটি মূলো গাছ রয়েছে টবে এই গরু ব্যাগগুলোতে। আর এখানে হচ্ছে আমার পুঁইয়ের আবার নতুন নতুন বীজ হচ্ছে। দেখুন আমার তো পুঁইয়ের বীজগুলো ভীষণই ভালো লাগে খেতে, তো শুরু থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন দেখুন অনেকবার নিয়েছি, তো সেখানে আবার ফুল এসছে, বীজ হচ্ছে, তাই একটু শেয়ার করলাম। তো সঙ্গে ওখানে আমার মশলা রোদে দেওয়া ছিল, সেগুলোও ক্যামেরাতে উঠে গেছে। তারপরে যে ছোটো ছোটো ক্যারটগুলো দেখতে পেলেন ফাঁকা, ওগুলোতে কিন্তু নতুন করে আবার বরবটি, ছিম, তারপরে আপনার গরমের যে ভেন্ডি, ওগুলোর বীজ বসিয়েছি। তো তারপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে বেগুন গাছ, তারপরে বিনস গাছ, এখানে আরও বেশ কয়েক রকমের গাছ সবজি রয়েছে, লঙ্কা গাছ। তো এই যে বিনস গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর বিনস হয়েছিল। তো এত পরিমাণে বিনস হয়েছিল যে গাছটা আমার প্রায় ভেঙে গেছে। তো তারপরে বন্ধুরা দেখুন এখানে স্ট্রবেরি, এগুলো কিন্তু একদম শেষের দিকে, আগে বেশ বড় বড় কতগুলো স্ট্রবেরি হয়েছে। তো আপনাদের সঙ্গে শর্ট ভিডিওতে শেয়ার করানো হয়েছে। তো এখনও কিন্তু গাছে স্ট্রবেরি হচ্ছে। তো স্ট্রবেরি গাছ আমি কিভাবে পরিচর্যা করি তারই একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব।
কিছুদিনের মধ্যেই তো ভিডিওটি করা রেডি করতে পারছি না, যাই হোক করলে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরে দেখুন এই যে লেবু গাছে কিন্তু আমার লেবু রয়েছে, দেখতেই পারছেন বেশ সুন্দর সুন্দর বড় বড় কয়েকটি লেবু রয়েছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু আবার দেখুন এই যে নতুন নতুন ফুলে কিন্তু গাছ ভরে গেছে। তো লেবু গাছ পরিচর্যা ভিডিও আমার চ্যানেলে রয়েছে দুটো, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন যে সারা বছর আমি কিভাবে আমার ছাদ বাগানে লেবু গাছে লেবু ফলাই। তো দেখুন লেবু গাছটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। তো এখন যেহেতু এই সময়, তাই এই সময়তে কিন্তু এই গাছে প্রত্যেকটা গাছেরই পাতা ঝরে যায়, শীতের শেষ, তাই আমার লেবু গাছেরও পাতা ঝরে গেছে, কিন্তু গাছ ফুলে ভরে গেছে। তারপরে বন্ধুরা এই যে আমার কুন্দ ফুল গাছ, এখনও কিন্তু প্রচুর ফুল, দেখুন গাছ কিন্তু পুরো ভর্তি ফুলে সাদা হয়ে আছে। তো প্রায়ই আপনাদের সঙ্গে শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করি, তারপর লং ভিডিও করেছি আমি কিভাবে গাছে সারা বছর এরকম ফুল থাকে, বেশ সারা বছর তো না মানে বেশ অনেক দিন থাকে, তো সেটাও কিভাবে শেয়ার করেছি, তো আপনারা চাইলে দেখে নেবেন। তারপরে বন্ধুরা দেখুন আমার ছোলার ছোলা শাকের যে ঝুড়ি, ছোলা শাকের ঝুড়ি নিয়ে আমি দৌড়াদৌড়ি করছি, কেননা সেই ছোট্ট একটু ঝুড়ি হাতে করে নিয়ে নেওয়া যায় এক হাতেই। তো তারই মধ্যে সামান্য একটু মাটিতে ছোলার বীজ বুনেছিলাম, ছোলার দানা। তো সেই ছোলার দানা থেকে কত সুন্দর ছোলা শাক হয়েছে, তাই আমি খুশিতে এটা হাতে করেই ঘুরি প্রায় সময়, আমার ভীষণই ভালো লাগে। দেখতেই পারছেন ছোট্ট একটু মাটির মধ্যে কত সুন্দর হয়েছে। তারপরে বন্ধুরা এখানে দিয়েছি কিছু লাল ডাঁটা শাক। তো দেখুন ডাঁটা শাকগুলো ফুটে বেরিয়েছে, আর পায়রাতে তো প্রায় খেয়েই নিচ্ছে পায়রা, তারপরে অন্য অন্য চড়ুই পাখি প্রায় শাক কিন্তু খেয়েই নেয় সব। তো যতটুকু হয়েছে ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো একটু বড় হলে আর খাবে না। তারপরে বন্ধুরা আমার এই যে পছন্দের একটি পাতাবাহার, ভীষণই পছন্দ আমার পাতাবাহারটা, তো সেই পাতাবাহারটাও একটু দেখালাম। তো এখানে মাটির চালের মধ্যে কিছুটা সর্ষের বীজ বুনেছিলাম, তো আপনাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছি বা লং ভিডিওতে যখন সর্ষে থেকে সুন্দর সুন্দর শাক হয়েছিল, তো সেই সর্ষেগুলো কিন্তু পেকে এসেছে, সেটা একটু দেখালাম। তারপরে এখানে আমার মিষ্টি কুমড়ো হচ্ছে, ছোট্ট একটি গাছ বস্তার মধ্যে বসিয়েছি, তো বাঁশের সাহায্যে উপরে তুলে দিয়েছি। তো সেই গাছে কিন্তু অনেক নতুন নতুন ফুল এবং ছোটো ছোটো চাল কুমড়ো, এই যে মিষ্টি কুমড়ো হয়েছে দেখুন। তারপরে এদিকে উল্টো দিকে রয়েছে কিছু বিনসের গাছ, তো সেই বিনসের গাছগুলোতে দেখুন কি পরিমাণে বিনস হয়েছে, দেখতেই পারছেন অনেক সুন্দর বিনস কিন্তু হয়েছে। তো বিনসটা কিন্তু খুব অল্প যত্নেই হয়ে যায় আমাদের ছাদ বাগানে, আমি দেখেছি। তো আমার ছাদ বাগান তো বেশি একটা পুরনো নয়, নতুনই। আর এই বেশিরভাগ সবজি কিন্তু আমি এবার প্রথম বসিয়েছি। তো প্রথমবার বসিয়ে আমার ভীষণ ভালো লেগেছে এবং আমার অভিজ্ঞতা হয়েছে যে এই কোনটা সবজি কতটা ভালো হয়। যাই হোক দেখালাম। তো এই যে মটরশুঁটিগুলো দেখুন, মাত্র দুটো গরু ব্যাগে রয়েছে মটরশুঁটি। তো দুটো গরু ব্যাগে প্রচুর পরিমাণে মটরশুঁটি হয়েছে দেখুন।
আর এগুলোতে কিন্তু কোনো রাসায়নিক সার বলতে কোনো কিছু দেইনি, রাসায়নিক জৈব কোনো খাবারই দেওয়া নেই। বর্তমান মাটিতে যেটুকু খাবার দিয়ে আমি তৈরি করেছি মাটিটা, সেই মাটির খাবারই কিন্তু আমার এই ফল বা শাকসবজিগুলো হচ্ছে। শুধুমাত্র কিছুদিন পর পর আমি ফাঙ্গাসাইড স্প্রে করে দিই, প্রায় মাসখানেক পর। তো কোনো কিন্তু খাবার দিইনি, আর শুধুমাত্র জল দিই, তো তাতেই কিন্তু এত সুন্দর হচ্ছে সবজিগুলো। তো দেখুন এই যে এখানে টমেটো গাছ, তো দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে আমি আগেও দেখিয়েছি গাছে কিন্তু প্রচুর টমেটো হয়। তো ক্যামেরাটাতে কিন্তু এখনও টমেটোগুলো ঠিকঠাক আসেনি। তো এই যে আমি হাত দিয়ে তুলে দেখালাম আপনাদেরকে, ভীষণই সুন্দর হয়েছে আমার টমেটোগুলো ছাদ বাগানে। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো একটু দেখালাম, খুবই সুন্দর হয়েছে। তো ওখান থেকে টমেটো দুটো একটা তুলে নিচ্ছি যে আমরা খাবো বলে। এমনি ছাদে আছি এখন, বর্তমান রোদ, তো বলছি যে একটু খেয়ে নিই। তো দুটো একটা খেলাম আমরা দাঁড়িয়ে। তো দেখতেই পেলেন আমার ছাদ বাগানের শাকসবজিগুলো। তো টমেটো কেটে কিন্তু খেয়েছি, তো মুখে রয়েছে। তো রোদের সময় টক জিনিস খেতে তো খুবই ভালো লাগে। যাই হোক, তো বন্ধুরা আপনাদের আমার আজকের ভিডিও কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা করবো পরে আরও কোনো ভিডিওতে। তো দেখুন আমার কলা গাছটা কিন্তু অনেকটা বড় হয়েছে। রোদ এবং বৃষ্টি দুটোই আমার কলা গাছের পাতাতে মানে আটকে দেয়। খুবই সুন্দর আর বড় হয়েছে, মাছের শোলাতে রয়েছে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, টাটা। দেখা করবো পরে ভিডিওতে। নমস্কার।